আসসালামু আলাইকুম। নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে ইজি লার্নিংয়ের পক্ষ থেকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে 2025 সালের নতুন ইংরেজি বইয়ের তোমাদের Unit 1 Lesson 2 Girl by Jamaica Kincaid, এইটার সমস্ত গল্পটার, পুরো গল্পটার বাংলা অনুবাদ করে দিব এবং গল্পটার যে প্রশ্নগুলো আছে টেক্সট বইয়ে সেগুলোর সমাধান করে দিব। তবে এই গল্পটির অনুবাদ করার আগে আমি তোমাদেরকে এই গল্পটি কি নিয়ে লেখা এটার একটা সামারি দিচ্ছি। এই সামারি করার পরে তারপরে শেষে মেইন টেক্সটে যাব, আমরা মেইন টেক্সটটি বাংলায় অনুবাদ করে দিব এবং এই যে তোমাদের বইয়ের 6 পৃষ্ঠাতে যে প্রশ্নগুলো আছে এই প্রশ্নের সমাধানগুলো করে দিব। তো চলো শুরু করা যাক। প্রথমে আমরা গল্পের সারমর্মটা বুঝে নেই, সারাংশটি বুঝে নেই। গার্ল গল্পটি জ্যামাইকা কিনকেইডের লেখা, যেখানে এক মা তার মেয়েকে উপদেশ দিচ্ছেন কিভাবে সমাজে একজন সুশীল নারী হিসেবে চলতে হবে। গল্পটি একটি দীর্ঘ একটানা বাক্য হিসেবে লেখা, অর্থাৎ এই পুরো গল্পটি একটা বাক্যে লেখা। এখানে একাধিক কোনো বাক্য পাবে না, এই পুরো বাক্যটি তোমরা একটা যৌগিক বাক্য দেখতে পাবে, যেখানে কয়েকটি খণ্ড বাক্যের সমন্বয়ে একটি বাক্য গঠন করা হয়েছে। এরকম একটা বড় বাক্যে এই পুরো গল্পটি শেষ। তো এখানে বলছে যে মা মেয়েকে বিভিন্ন গৃহস্থালির কাজ, সামাজিক আচরণ এবং নারীদের প্রতি সমাজের দৃষ্টিভঙ্গি বুঝাচ্ছেন এই গল্পের মধ্যে। এই গল্পটি মূলত নারীর ভূমিকা, লিঙ্গভিত্তিক প্রত্যাশা ও সামাজিক নিয়ম নিয়ে লেখা হয়েছে। মায়ের সংলাপের মধ্য দিয়ে বোঝা যায় সমাজ নারীদের প্রতি কঠোর নিয়ম তৈরি করে রেখেছে, যেখানে তারা কিভাবে চলবে, কি পরবে, কিভাবে কথা বলবে এসবই নির্ধারিত থাকে। গল্পের শেষে মেয়ে প্রশ্ন করে, কিন্তু যদি বেকার আমাকে রুটি ধরতে না দেয়? যা দেখায় যে সে আসলেই চিন্তিত যে সমাজ তাকে স্বীকৃতি দেবে কিনা। তো এই ছিল আমাদের গল্পের সামারি। এবার আমরা মূল গল্পটি দেখব, মানে মেইন টেক্সটের বাংলা অনুবাদ দেখব। তো লক্ষ্য করো, এরকমভাবে গল্পটি শুরু হয়েছে। Wash the white clothes on Monday and put them on the stone heap. অর্থাৎ সোমবার সাদা কাপড় ধুয়ে পাথরের স্তূপের উপর রাখো। Wash the colour clothes on Tuesday and put them on the clothes line to dry. Don't walk bare head in the hot sun. মঙ্গলবার রঙিন কাপড় ধুয়ে দড়িতে শুকাতে দাও, গরম রোদে খালি খালি মাথায় হাঁটবে না।
এরপর বলছে cook pumpkin fritters in very hot sweet oil, মানে মিষ্টি তেলে খুব গরম কুমড়োর বড়া ভাজবে। Soak your little clothes right after you take them off. When buying cotton to make yourself a nice blouse, be sure that it doesn't have gum in it, because that way it won't hold up well after a wash. অর্থাৎ এখানে বলছে ছোট কাপড়গুলো খুলেই সাথে সাথে ভিজিয়ে রাখবে। নিজের জন্য সুতির ব্লাউজ কিনলে নিশ্চিত হও যে এতে আঠালো কোনো কিছু নেই, কারণ তাতে ভালো করে ধোয়া যাবে না। সক your little clothes অর্থাৎ তোমার ছোট ছোট কাপড়গুলো ভিজিয়ে রাখো। Right after you take them off, তুমি সেগুলো খুলে ফেলার সাথে সাথেই, অর্থাৎ সেগুলো খুলে ফেলেই ভিজিয়ে রাখবে। When buying cotton to make yourself a nice blouse, এখানে বলছে যে নিজের জন্য সুতির ব্লাউজ কিনলে নিশ্চিত হও যে এতে, বি শিওর that, নিশ্চিত হও যে it doesn't have gum in it, এটার মধ্যে কোনো আঠালো কোনো কিছু নেই, এটা নিশ্চিত হও। তারপর বলছে যে because that way it won't hold up well after wash, কারণ তাতে ভালো করে ধোয়া যাবে না। এরপর লক্ষ্য করো পরবর্তী অংশ, Soak salt fish overnight before you cook it, লবণযুক্ত মাছ রান্নার আগে সারা রাত ভিজিয়ে রাখবে। Soak salt fish, salt fish মানে লবণযুক্ত মাছ, ওভারনাইট মানে সারা রাত। তো এখানে বলছে soak salt fish overnight before you cook it, লবণযুক্ত মাছ রান্নার আগে সারা রাত ভিজিয়ে রাখবে। Is it true that you sing Benna in Sunday school? এটা কি সত্য যে তুমি রবিবারে স্কুলে বেন্না গান গাও? Always eat your food in such a way that it won't turn someone else's stomach. খাবার খাওয়ার সময় সবসময় নিশ্চিত হও যে অন্যের পেটে ব্যথা না হয় যেন। এরপর দেখো এখানে বলছে on Sundays try to walk like a lady and not like the slut you are so bent on becoming. বলছে রবিবারে লেডির মতো হাঁটবে, সেই মেয়েদের মতো নয় যাদের মতো তুমি হতে চাইছ। Don't sing Benna in Sunday school, রবিবারে স্কুলে বেন্না গান গেও না।
You mustn't speak to wharf rat boys, not even to give directions. ঘাটের ছেলেদের সাথে কথা বলবে না, দিক নির্দেশনাও দেবে না। এখানে ওয়ার্ফ র্যাট বয়েজ মানে ঘাটের ছেলে বোঝানো হয়েছে। এরপর লক্ষ্য করো পরবর্তী অংশ, বলা হয়েছে don't eat fruits on the street, flies will follow you. রাস্তার, আচ্ছা সরি, এখানে ফ্লাইস বলা হয়েছে যে don't eat fruits on the street, রাস্তার ফল খাবে না, ফ্লাইস will follow you, মাছি তোমার পিছু নিবে। ফ্লাইস মানে হচ্ছে মাছি। এরপর লক্ষ্য করো বলা হয়েছে যে but I don't sing Benna on Sundays at all and never in Sunday school. কিন্তু আমি তো রবিবারে স্কুলে বেন্না গাই না। This is how to sew on a button. এটি হলো বোতামের ছিদ্র বানানোর পদ্ধতি। This is how to make a button hole for the button you have just sewed on. এটি হলো জামা এমনভাবে বানানোর কৌশল যাতে পুরুষরা তোমার দিকে না তাকায়। This is how to hem a dress when you see the hem coming down and so to prevent yourself from looking like the slut I know you are so bent on becoming. বলছে যে এটি হলো জামা বানানোর এমন কৌশল যাতে পুরুষরা তোমার দিকে না তাকায় এবং যেন তুমি সেই মেয়েদের মতো না হও যাদের মতো তুমি হতে চাইছো। This is how you iron your father's khaki shirt so that it doesn't have a crease. এভাবে তোমার বাবার খাকি শার্ট ইস্ত্রি করবে যাতে কোনো ভাঁজ না পড়ে। এখানে ক্রিজ মানে হচ্ছে ভাঁজ পড়া। তো বলছে যে it doesn't have a crease, এমনভাবে ইস্ত্রি করবে যাতে তোমার বাবার খাকি শার্টে ভাঁজ না পড়ে। This is how you iron your father's khaki pants so that they don't have a crease. এমনভাবে তোমার বাবার খাকি প্যান্ট ইস্ত্রি করবে যাতে এতে কোনো ভাঁজ না পড়ে। This is how you grow okra far from the house because okra tree harbors red ants. এরপর বলা হয়েছে এখানে যে এভাবে তুমি ওকরা চাষ করবে, ওকরা মানে হচ্ছে ঢেঁড়স, ঢেঁড়স চাষ করবে বাড়ি থেকে অনেক দূরে, কারণ ওকরা গাছে লাল পিঁপড়ে বাস করে।
তারপরে দেখো, when you are growing dasheen, make sure it gets plenty of water or else it makes your throat itch when you are eating it. যখন তুমি দাসিন চাষ করবে, নিশ্চিত হও যে এটি যথেষ্ট পানি পাচ্ছে, না হলে এটি খাওয়ার সময় তোমার গলায় চুলকানি হবে। This is how you sweep a corner. This is how you sweep a whole house. This is how you sweep a yard. এভাবে তুমি কর্নার ঝাড়ু দেবে, এভাবে তুমি পুরো বাড়ি পরিষ্কার করবে, এভাবে তুমি উঠান ঝাড়ু দিবে। অর্থাৎ এই গল্পে মা তার মেয়েকে শেখাচ্ছে কিভাবে বাড়ির বিভিন্ন কাজগুলো করবে, কিভাবে সমাজে চলাফেরা করবে। নির্দিষ্ট কিছু নিয়ম নীতি মেয়েদের উপর আরোপিত আছে, যেগুলো মা তার সন্তানকে শেখাচ্ছে। এবার দেখো পরবর্তী অংশে, this is how you smile to someone you don't like too much. এখানে বলছে যে তুমি এইভাবে কারো দিকে হাসবে যাকে তুমি পছন্দ করো না, অর্থাৎ পছন্দ যে লোককে করো না তার দিকে তুমি কিভাবে হাসবে সেটাও মা তার সন্তানকে, তার মেয়েকে শিখিয়ে দিচ্ছে এই গল্পে। This is how you smile to someone you don't like at all. তুমি একেবারেই কাউকে পছন্দ করো না, তার দিকে কিভাবে হাসবে সেটাও বলে দেওয়া হচ্ছে এখানে, যে এভাবে তার দিকে হাসবে যাকে তুমি একেবারে পছন্দ করো না। This is how you smile to someone you like completely. এভাবে তুমি কারো দিকে হাসবে যাকে তুমি পুরোপুরি ভালোবাসো বা পুরোপুরি পছন্দ করো। This is how you set a table for tea. এভাবে তুমি চায়ের টেবিল সাজাবে। This is how you set a table for dinner. এভাবে তুমি রাতের খাবারের টেবিল সাজাবে। This is how you set a table for dinner with an important guest. গুরুত্বপূর্ণ বা বিশেষ অতিথিদের জন্য তুমি এভাবে টেবিল সাজাবে। This is how you set a table for lunch. এভাবে তুমি লাঞ্চের জন্যে বা দুপুরের নাস্তার জন্য টেবিল সাজাবে। This is how you set a table for breakfast. এভাবে তুমি সকালের খাবারের নাস্তা সাজাবে। This is how to behave in the presence of men who don't know you very well. এভাবে তুমি অপরিচিত পুরুষদের সামনে চলাফেরা করবে। And this way they won't recognize immediately the slut I have warned you against becoming. যাতে তারা সঙ্গে সঙ্গে বুঝতে না পারে যে তুমি সেই মেয়েদের দলে পড়ে গেছো যাদের মতো হতে আমি তোমাকে নিষেধ করছি।
Be sure to wash every day, even if it is with your own spit. প্রতিদিন ধুয়ে ফেলবে, এমনকি নিজের থুতু দিয়েও মার্বেল খেলতে বসে পড়বে না। এখানে বলছে যে don't squat down to play marbles, you are not a boy. Marble খেলতে বসে পড়বে না, কারণ তুমি ছেলে নও। You know, তুমি জানো। Don't pick people's flowers, you might catch something. অন্যের ফুল তুলবে না, কোনো অসুখ হয়ে যেতে পারে। তো এইখানে একটা জিনিস আমরা লক্ষ্য করি, এখানে বলছে যে ডোন্ট, খেয়াল করো যে don't squat down to play marbles, you are not a boy, যে তুমি মার্বেল খেলতে বসে পড়বে না, তুমি ছেলে নও। তার মানে এখানে আমরা বুঝতে পারতেছি যে লেখকের সমাজে নারী এবং পুরুষের মধ্যে অনেক বৈষম্য আছে। নারীরা বিভিন্নভাবে তাদের বিভিন্ন সুযোগ সুবিধা থেকে বঞ্চিত, তাদেরকে শৃঙ্খলিত করে রাখা হয়েছে। তাদেরকে এই গল্পের মধ্যে আমরা বুঝতে পারতেছি যে নির্দিষ্ট কিছু নিয়ম নীতি দিয়ে রাখা হয়েছে, যেগুলোর বাইরে তারা কাজ করতে পারবে না, চলতে পারবে না, এমনটা বোঝা যাচ্ছে এই গল্পটি পড়ে। আচ্ছা, তারপরে চলো আমরা দেখি যে পরবর্তীতে লেখক কি বলছেন। বলছে যে don't throw stones at blackbirds, কালো পাখির দিকে পাথর ছুড়বে না, because it might not be a blackbird at all, ওটা কালো পাখি নাও হতে পারে। This is how to make a bread pudding, this is how to make doukona. এভাবে পুডিং তৈরি করে, এভাবে ডুকোনা বানাবে। ডুকোনা একটা খাবারের নাম হতে পারে। এরপর লক্ষ্য করো, this is how to make pepper pot, কীভাবে মরিচের পাত্র তৈরি করবে। This is how to make a good medicine for a cold, ঠান্ডা লাগলে কিভাবে ঔষধ তৈরি করবে। This is how to catch a fish, এভাবে মাছ ধরবে। This is how to throw back a fish you don't like, একটা মাছ যেটা তুমি পছন্দ করো না সেটা এভাবে ফেরত দেবে। And that way something bad won't fall on you, যাতে তোমার উপর খারাপ কিছু না হয়। এরপর লক্ষ্য করো, বলা হয়েছে যে this is how to bully a man, এভাবে একজন পুরুষকে ধমকাবে। This is how a man bullies you, এভাবে একজন পুরুষ তোমাকে কষ্ট দিবে বা মেয়েদের কষ্ট দেয়। This is how to love a man, এভাবে একজন মানুষকে ভালোবাসবে। And if this doesn't work there are other ways, এবং যদি এমনটা না হয় তাহলে আরও অন্য অন্য উপায় আছে। And if they don't work don't feel too bad about giving up, এবং যদি কিছু না হয় তাহলে হাল ছেড়ো না।
This is how to spit up in the air if you feel like it. এটি হলো কিভাবে উপরে থুতু ফেলবে সেটি যেন তোমার উপর না পড়ে। And this is how to move quick so that it doesn't fall on you. This is how to make ends meet. এটি হলো কিভাবে জীবন চালাতে হয়। Always squeeze bread to make sure it's fresh. সর্বদা রুটির টুকরো চেপে দেখবে এটা টাটকা কিনা। But what if the baker won't let me feel the bread? কিন্তু যদি সেই বেকার আমাকে রুটি ধরতে না দেয়? এটা মেয়ে প্রশ্ন করছে মাকে। একেবারে গল্পের শেষে এসে মেয়ে মাকে প্রশ্ন করলো যে but what if the baker won't let me feel the bread? কিন্তু যদি সেই বেকার আমাকে রুটি ধরতে না দেয়। You mean to say that after all you are really going to be the kind of women who the baker won't let near the bread? তাহলে তুমি কি বলতে চাও যে শেষ পর্যন্ত তুমি সেই মেয়েদের মতো হতে চলছ যাদের মতো আমি হতে নিষেধ করছিলাম? তো এই ছিল আমাদের গল্পটি। গল্পের ব্যাখ্যাটি তোমরা আগেই পেয়েছো, তারপরে ব্যাখ্যাটি তোমরা আরেকবার একটু এখানে দেখে নিতে পারো। অর্থাৎ গল্পের যে সামারিটি আছে সামারিটি তোমরা এক নজরে আরেকবার একটু দেখে নাও। তারপরে আমি তোমাদের এখন এই গল্পের শেষে যে প্রশ্নগুলো দেওয়া ছিল এই প্রশ্নের সমাধানগুলো করে দিচ্ছি। তো চলো আমরা গল্পের প্রশ্নের সমাধানগুলো একটু দেখে নেই। এই যে এই নাম্বারে তোমাদের বলছিল answer the following questions, নিম্নোক্ত প্রশ্নগুলোর উত্তর দাও। এখন আমরা এই প্রশ্নগুলোর উত্তর দিব। খেয়াল করো, এখানে এক নম্বর যে প্রশ্নটি ছিল সেটি ছিল is it a story about a mother and daughter? এটি কি মা ও মেয়ের গল্প? Do you find the mother and daughter familiar to you? তুমি কি এই মা ও মেয়েকে পরিচিত মনে করো? তো উত্তরে আমরা লিখব yes, this is a story about a mother and daughter. হ্যাঁ, এই গল্পটি একটি মা ও মেয়ের গল্প। Where the mother teaches her daughter, এখানে যেখানে মা তার কন্যাকে শেখাচ্ছে how to behave as a proper women in society, সমাজে একজন উপযুক্ত নারী হিসেবে কিভাবে আচরণ করতে হয়। Many people may have similar experiences with their own mothers. অনেক লোকের নিজের মায়ের সাথে এমন অভিজ্ঞতা থাকতে পারে। Who teach them various rules and norms, যেখানে মা নানান নিয়মকানুন শেখান। এরপরে আমরা দ্বিতীয় প্রশ্নটি দেখব। দ্বিতীয় প্রশ্নটি ছিল এরকম যে what is the cultural identity of the speaker and listener? বক্তা ও শ্রোতার সাংস্কৃতিক পরিচয় কি? উত্তর, the story is set in Caribbean cultural context where there are strict social expectations for women.
বলা হয়েছে যে গল্পটি ক্যারিবিয়ান সংস্কৃতির প্রেক্ষাপটে লেখা, যেখানে নারীদের প্রতি কঠোর সামাজিক প্রত্যাশা থাকে। The mention of benna music, food, clothing etcetera reflects Caribbean life. গল্পে উল্লেখিত বেন্না গান, খাবার, পোশাক ইত্যাদি ক্যারিবীয় জীবনধারার প্রতিফলন ঘটায়। এরপরে 3 নম্বর প্রশ্নটি ছিল আমাদের যে what is benna, বেন্না কি? উত্তর, Benna is a genre of Caribbean folk music that often carries social and political messages. বেন্না হলো ক্যারিবীয় লোকসঙ্গীতের একটি ধারা যা সাধারণত সামাজিক ও রাজনৈতিক বার্তা বহন করে। এরপরে 4 নম্বরটি লক্ষ্য করো। 4 নম্বর প্রশ্নে এখানে বলা হয়েছে যে what is the importance of gender in the story? গল্পে লিঙ্গের গুরুত্ব কি? If the girl in Girl were a boy, যদি গার্ল গল্পে গার্লটি, মেয়েটি যদি একটা বালক হতো, would the mother be telling him the same things? তাহলে মা কি একই কথা বলতেন? উত্তর, the story highlights the strict societal rules imposed on women. গল্পটি সমাজে নারীদের প্রতি নির্ধারিত কঠোর নিয়মগুলোর দিকে ইঙ্গিত করে। If the character were a boy, যদি চরিত্রটি একটি বালক হতো, the mother probably won't teach him the same things. তাহলে হয়তো মা তাকে এসব নিয়ম শেখাতেন না। As society is not as strict with boys, কারণ সমাজ ছেলেদের প্রতি এত কঠোর নয়। এরপর লক্ষ্য করো 5 নম্বর প্রশ্নটি আমাদের, if the father were talking instead of the mother, would he say the same? যদি বাবা কথা বলতেন তাহলে কি কথাগুলো একই থাকতো? উত্তর, no, the father's word might have been different. না, বাবার কথা ভিন্ন হতে পারত। He might have had a different perspective on discipline or freedom. তিনি হয়তো মেয়েদের শৃঙ্খলা বা স্বাধীনতা নিয়ে ভিন্ন দৃষ্টি দিতেন। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করবে। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।